হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ball Jay Day অ্যাপসটি যা আছে, তো সেই অ্যাপসটি রিয়েল নাকি ফেক। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। Ball Jay Day যেটা অ্যাপস আছে সেটা কিন্তু একটি আর্নিং অ্যাপস, ঠিক আছে? তো অনেকেরই মনে একটি সন্দেহ আছে যে এই অ্যাপসটি রিয়েল নাকি ফেক। তো আজকে আমরা এই ভিডিওতে ফুল প্রসেস আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি আরও আর্নিং রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখেন। তার কারণ হচ্ছে যে আমার এই চ্যানেলে কিন্তু আপনি নিয়মিত আর্নিং রিলেটেড ভিডিও পেয়েই থাকবেন। তো তাহলে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। অ্যাপসটি যা আছে তো সেটা কিন্তু ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তো এই অ্যাপসটি আমি ওপেন করে নেবার পর আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দিব যে এই অ্যাপসটি রিয়েল নাকি ফেক। তো আমি কিন্তু এখানে অল্প সময় গেম খেলছি, তো গেম খেলার পরে কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন যে আমি কিছু টাকা এখানে আর্নিং করে নিছি, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন যে কিছু টাকা আমি এখানে আর্নিং করছি ৫,৪৮০ টাকা। আর এখানে যেটা টাকা কামানোর যেটা সিস্টেম, যেটা গেম খেলে যে টাকা আর্নিং করতে হয় সেটা কিন্তু খুবই সোজা। এখানে শুধু আপনাকে গেমের উপরে এরকম করে টাচ করতে হবে, আর এখানে কিছু বল আইসা পড়বে, তো সেই বলগুলো যে গর্তে চলে যাবে সেই টাকাগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে এটার গেম, ঠিক আছে? তো এই গেম খেলেই টাকা আর্নিং করতে পারবেন। আর এখান থেকে যদি এই গেম খেলে আপনি টাকা আর্নিং করেন তাহলে কিন্তু যদি আপনি 5 থেকে 6 ঘন্টা এখানে ইউজ করেন তাহলে কিন্তু 5 থেকে 10 লাখ টাকা আপনি আর্নিং করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। বন্ধুরা, এখানে আপনি যদি 5-6 ঘন্টা গেম খেলেন তাহলে 5-6 লাখ টাকা আপনি আর্নিং করতে পারবেন। আর এই টাকাটি উইথড্রল করার জন্য আমাদের কি করতে হয়, উপরে যে উইথড্রল অপশন আছে তো এটার মাঝে ক্লিক করতে হয়। আর এখানে কিছু নিয়ম আছে যে এত টাকার কম আপনি উইথড্রল করতে পারবেন না। তো এখানে দেখতেই পারছেন 30,000, 50,000, 80,000, 1,20,000, 2 লাখ, 5 লাখ, 50,000, এখানে কিন্তু 10 লাখ টাকাও আপনি উইথড্রল করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কথা হচ্ছে যে আমি তো এখানে থেকে টাকা আর্নিং করে নিচ্ছি, বাট এই টাকাটি সত্যি কি উইথড্রল করা যাবে নাকি যাবে না? তো বন্ধুরা চলেন এখন আমরা কি করব, এখানে উইথড্রল অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এখানে যে আপনার দেখতেই পাচ্ছেন পেটিএম, পেপাল যেটা অপশন আছে, তো এখানে আপনার টাকার অপশনটি দেখতে পারবেন। বন্ধুরা, এখানে আপনি যে টাকাটি যে উইথড্রল করতে যাবেন, এখানে আপনি যখনই 30,000 নয়তো বা 50,000 টাকা আর্নিং করার পর যখন এটার উপর আপনি ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি যখন টাকাটি উইথড্রলে ক্লিক করে দিবেন, তারপর কিন্তু আপনার এই জায়গা থেকে যে কয় টাকা আপনি উইথড্রল করার জন্য দিচ্ছেন, তো সেই কয় টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে, তো সেই টাকাটি এখানে থাকবে না। তার কারণ হচ্ছে যে বন্ধুরা, এই অ্যাপস থেকে যদি আপনি টাকাগুলো আর্নিং করেন সেটা কিন্তু আপনার ব্যাংকে যাওয়াটি অসম্ভব, ঠিক আছে? অসম্ভব হওয়ার একটি কারণ আমি আপনাকে বলছি যে কিছু অ্যাপস আছে যেটা আপনি যখন প্রথমে ওপেন করতে যান তখন কিন্তু কিছু নিয়মকানুন মেনে চলে আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট নয়তো বা ওকে তে ক্লিক করে প্রথমে আপনার কাছ থেকে সেটার পারমিশন নিয়ে নেয়, ঠিক আছে? তো আমরা সেগুলো কিন্তু ধ্যান দিই না এবং না পড়ে আমরা কি করি, সেটা অ্যাকসেপ্ট করে নিয়ে নেই। তারপর যখন আমরা অ্যাপসটি ইউজ করব, এখানে যে টাকা আছে তো সেই টাকাটি আপনি উইথড্রলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সবগুলোই সিস্টেম থাকবে, বাট আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে যাবে না। যদি এটা রিয়েল হতো তাহলে আপনি এরকম করে 5 মিনিট গেম খেলে আপনি 5 থেকে 10 হাজার টাকা আর্নিং করতে পারতেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কিভাবে এখানে টাকা লুট হচ্ছে, ঠিক আছে? তো এইরকম করে রিয়েল টাকা আর্নিং করাটি কিন্তু অসম্ভব। অবশ্যই বুঝতে পারলেন যে এটা অ্যাপসটি ball joy day যেটা অ্যাপস আছে তো সেটা রিয়েল নাকি ফেক। তো আপনি খেলতে পারবেন টাইম পাসের জন্য, বাট এটা টাকা আর্নিং করার জন্য খেলতে পারবেন না, এটা ফেক একটি গেম, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।